নিম গাছ আমাদের প্রত্যেকের বাড়ির আশেপাশে দেখতে পাওয়া যায়, তাই না? আপনারা কি জানেন এই সাধারণ গাছে, এই সাধারণ নিম গাছে, নিম পাতায় রয়েছে অসাধারণ কিছু উপকারিতা, চমৎকার কিছু উপকারিতা, যেগুলো জানলে আপনি নিজেও অবাক হবেন। আজকের ভিডিওতে আমি এই নিম গাছের পাতা, ডাঁটি এই সমস্ত ব্যাপারে দশটা আমেজিং হেলথ বেনিফিট নিয়ে আলোচনা করব, যেগুলো জানলে আপনি নিজেও অবাক হবেন যে আমার বাড়ির পাশে রয়েছে এই গাছ আর আমি জানি না যে এত উপকারিতা রয়েছে। চলুন দেরি না করে জেনে নিই এই নিম গাছের পাতার দশটি উপকারিতা সম্পর্কে। হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সুস্থ রাখা। নাম্বার ওয়ান, নিম গাছের পাতা আমাদের রক্ত পরিষ্কার করে। নিম পাতা শরীর থেকে টক্সিন দূর করে রক্তকে বিশুদ্ধ রাখে, যার ফলস্বরূপ আমাদের স্কিন থাকে সতেজ, হজম শক্তি বৃদ্ধি পায় এবং শরীর থাকে চঞ্চল। তো যদি আপনি সকালবেলা কয়েকটা নিম পাতা চিবিয়ে খান বা নিম পাতার রস পান করেন, তাহলে কিন্তু আপনার শরীর খুব তাড়াতাড়ি সুস্থ হবে, মানে আপনার রক্ত ধীরে ধীরে পরিষ্কার হবে। যদিও খেতে একটু তেতো হয়, কিন্তু বিশ্বাস করুন এর উপকারিতা অনেক রয়েছে। নাম্বার টু, আপনার দাঁতের জন্য খুবই উপকারী এই নিম। বিশেষ করে নিম গাছের ডাঁটি আপনার দাঁতের জন্য খুবই উপকারী। প্রাচীনকাল থেকেই নিম গাছের ডাঁটি দিয়ে ব্রাশ করার প্রচলন ছিল, কারণ নিমে অবস্থিত জীবাণুনাশক গুণ যেটা আমাদের দাঁত ও মাড়িকে সংক্রমণ থেকে রক্ষা করে, মুখের দুর্গন্ধ দূর করে, মাড়িতে হওয়া রক্তপাত কমাতে সাহায্য করে। এবং মডার্ন সায়েন্সও বলে যে নিম পাতা ফোটানো জল দিয়ে যদি আপনি কুলিকুচি করেন তাহলে আপনার দাঁত ও মাড়ি খুবই মজবুত থাকে। নাম্বার থ্রি, ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখে এই নিম পাতা। আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে বা আপনি যদি চান যে আপনার কোনো দিন ডায়াবেটিস না হোক, তাহলে অবশ্যই নিম পাতা খান। নিম পাতা ডায়াবেটিস রোগীদের জন্য দারুণ উপকারী। নিম পাতা বা নিম পাতার রস রক্তের শর্করা মাত্রা কমাতে এবং শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে খুবই উপকারী। তাই প্রতিনিয়ত নিম পাতাকে শুকিয়ে গুঁড়ো করে অথবা রস পান করলে অনেক উপকারিতা পাওয়া যায়। নাম্বার ফোর, চর্মরোগ কমাতেও কিন্তু খুবই উপকারী এই নিম পাতা। নিম পাতা চর্মরোগের জন্য প্রকৃতির এক আশীর্বাদ। ব্রণ, একজিমা, দাঁত, চুলকানি এইরকম সমস্যা যদি আপনার থাকে তাহলে নিম পাতা আপনার জন্য এক আশীর্বাদ। নিম পাতার মধ্যে থাকা antibacterial, antifungal, anti inflammatory উপাদান চমৎকার কাজ করে। নিম পাতাকে বেটে পেস্ট করে নিন এবং সেই আক্রান্ত স্থানে লাগান।
এটা আপনার শরীরে জীবাণু ধ্বংস করবে, প্রদাহ কমাবে এবং চুলকানি থেকে অনেক আরাম পাবেন। প্রতিনিয়ত যদি আপনি নিম পাতাকে পেস্ট করে শরীরে লাগান তাহলে আপনার স্কিনে কোনো রকম কোনো সমস্যাই কোনো দিনই দেখা যাবে না। পেস্ট সব দিন করতে সমস্যা থাকলে আপনি নিম পাতাকে জলে ফুটিয়ে সেই জলেও স্নান করতে পারেন, তাহলেও কিন্তু খুবই ভালো উপকারিতা পাবেন। নাম্বার ফাইভ, আপনার চুলের জন্যেও কিন্তু খুবই উপকারী নিম পাতা। আজকাল যেভাবে চুল পড়তে শুরু করেছে, খুব কম বয়সী মানুষদের দেখতে পাওয়া যাচ্ছে যে প্রচুর পরিমাণে চুল পড়ছে, খুশকি হচ্ছে, স্ক্যাল্পে ইনফেকশন হচ্ছে, এইরকম সমস্যার জন্য কিন্তু নিম পাতা দারুণ উপকারী। নিম পাতার অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিস খুশকি দূর করতে, চুলের গোড়া মজবুত করতে খুবই উপকারী। চুলকে চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা নিয়ে আসার জন্য নিম পাতাকে ফুটিয়ে সেই জলকে ঠান্ডা করে আপনি মাথায় ঢালুন, খুব ভালো উপকারিতা পাবেন। বা নিম পাতার পেস্ট বানিয়েও আপনি চুলে লাগাতে পারেন, তাহলেও কিন্তু খুবই ভালো উপকারিতা পাবেন। নাম্বার সিক্স, মশা তাড়াতেও কিন্তু খুবই উপকারী এই নিম পাতা। এখন তো বর্ষাকাল চলছে, প্রচুর পরিমাণে মশার প্রাদুর্ভাব দেখতে পাওয়া যায়। নিম পাতা কিন্তু খুবই উপকারী মশা তাড়াতে। নিমের তেল বা শুকনো নিম পাতাকে পুড়িয়ে সেই ধোঁয়া মশা তাড়াতে খুবই উপকারী। এছাড়া এই ধোঁয়া আশেপাশে ভাইরাস ব্যাকটেরিয়াকে মারতেও কিন্তু খুব ভালো সাহায্য করে। আর এতে কোনো রকম কোনো রাসায়নিক পদার্থ নেই, তাই শিশুদের জন্য খুবই সেফ, কোনো রকম কোনো ক্ষতি হয় না। নাম্বার সেভেন, নিম পাতা আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়াতেও খুব ভালো সাহায্য করে। নিম আপনার ইমিউনিটি সিস্টেমকে ইমপ্রুভ করে, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে আপনাকে রক্ষা করে। বিশেষ করে আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সর্দি, কাশি এগুলো লেগেই থাকে, তো এই সমস্ত রোগ প্রতিরোধেও কিন্তু খুবই উপকারী এই নিম পাতা। নিমের মধ্যে অবস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। নাম্বার এইট, আপনার লিভারকে ডিটক্স করে, আপনার লিভারকে পরিষ্কার করে। আপনার লিভার যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু কোনো মেডিসিনই নেই যে আপনার লিভারকে ঠিক করবে। নিম পাতা কিন্তু আপনার লিভারকে ভালো করার জন্য খুবই উপকারী। নিম পাতা লিভারকে ডিটক্সিফাই করে, হজম শক্তি বাড়ায় এবং শরীরকে একেবারে রিফ্রেশ রাখে। এটা লিভারের কোষকে সুরক্ষা করে, লিভারের কার্যকারিতাকে উন্নত করে। তবে হ্যাঁ, অতিরিক্ত নিম পাতা খাওয়া যাবে না। নাম্বার নাইন, আপনার মাথায় যদি উকুন থেকে থাকে সেটা কমাতেও কিন্তু খুবই উপকারী এই নিম পাতা। মাথায় উকুন এক অস্বস্তিকর ব্যাপার, এর জন্য বাজারে অনেক রকম ক্ষতিকারক প্রোডাক্ট পাওয়া যায় আর অনেকেই সেই সব প্রোডাক্টকে ব্যবহারও করে, যার ফলে আপনার চুলের কিন্তু খুব খারাপ ক্ষতি হয়। এই সমস্ত ক্ষতিকর জিনিস ব্যবহার না করে আপনি যদি নিম পাতাকে বেটে মাথায় লাগিয়ে রাখেন, এক ঘন্টা পর চুলটাকে ধুয়ে নিন, এইরকম সাত দিন যদি আপনি প্রতিনিয়ত করেন তাহলে কিন্তু উকুন থেকে খুব ভালোভাবেই রেহাই পাবেন।
নাম্বার টেন, আপনার যদি শ্বাসকষ্টজনিত সমস্যা থেকে থাকে বা যদি ঘন ঘন সর্দি কাশির সমস্যা থেকে থাকে তাহলে নিম পাতাকে ফুটিয়ে সেই জলের ভাপ নিন, অনেক উপকারিতা পাবেন। এতে আপনার শ্বাসনালী পরিষ্কার হবে, সর্দি কাশি সর্দি জমে থাকলে তা কমবে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে নিম পাতার কত ভালো ভালো উপকারিতা রয়েছে। তো আপনারও যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই নিম পাতাকে ব্যবহার করুন আর উপকারিতা উপভোগ করুন। আশা করছি আমার ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশান আপনাদেরকে দিতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।